আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট বাই বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সনের ড্রেসের কালেকশন দেখাতে। তো এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে Imorzia সেভেনের ক্যাটালগটা কিন্তু এরকম হবে, সেম টু সেম কিন্তু এরকম হবে। তো ওগুলো কিন্তু পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সন। জামাটা কিন্তু আপনারা এভাবে মাঝখান দিয়ে কোটি স্টাইলও বানাতে পারেন, আর যারা কোটি স্টাইলে না বানাতে চান তাদের জন্য কিন্তু এরকম করে বানাতে পারেন। তো আমি দেখাই দিচ্ছি জামাটা কেমন হবে। জামাটা কিন্তু সেম টু সেম এরকম হবে, জর্জেট ফ্যাব্রিকের উপর করা, ভিতরে কিন্তু আপনারা ইনারও পেয়ে যাবেন। আমি আরেকটা কথা বলে দিচ্ছি, ওনাদের কিন্তু স্টক সীমিত, আপনারা যদি পছন্দ হয় তো আসার আগে কিন্তু ভাইয়াদেরকে নক দিয়ে আসবেন, অবশ্যই নক দিয়ে আসবেন যে ড্রেসগুলো আছে কি না। আর এগুলো কিন্তু মানে একদম মার্কেটে সবচেয়ে কম টাকায় কিন্তু আপনারা এই দোকানে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা। অবশ্যই এসে বলবেন আপনার ভিডিও দেখে এসেছে, নাহলে কিন্তু ভাইয়ারা বেশি রাখবে, আমি বারবার বলে দিচ্ছি। হাতাটা দেখি ভাইয়া, হাতাটা কিন্তু এই যেরকম হবে, ভিতরে কিন্তু আপনারা ইনারও পেয়ে যাবেন। আমি বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু ঈদ কালেকশন, আপনারা কিন্তু চলে আসবেন এই দোকান থেকে এগুলো নেওয়ার জন্য। আর পিছনে দেখি,
পিছনটা এক কালার,
পিছনটা এক কালার হবে, আর সালোয়ারটা হবে যে এরকম,
সালোয়ার সেম স্টাইল।
সালোয়ার এবং সেমিজের কাপড় কিন্তু এটা, আর এটা হচ্ছে এটা। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। যে ওনাটা কিন্তু অনেক সুন্দর, ওনাটা হবে যে এরকম। তো এটার দাম একদম ফিক্সড তেইশশো টাকা। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা এসে বলবেন, নাহলে কিন্তু ভাইয়ারা আরও বেশি রাখবে। যারা আর কি হোলসেলে নিতে চান বিজনেস পারপাসে তাদের জন্য আরেকটু কম হবে। ধন্যবাদ সবাইকে। আর আপনারা আসার আগে অবশ্যই এই দোকানটাতে আসবেন, এটা হচ্ছে একে বিজনেস সেন্টার, দোকান নাম্বার হচ্ছে দুশো বিশ, Subhash Aroma centre, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে, এটা বলে দিচ্ছি থার্ড ফ্লোরে কিন্তু, zero one seven double three double seven zero three nine one. আরেকটা হচ্ছে zero one seven four double nine four three double eight five. ধন্যবাদ সবাইকে।